আপনার ভিডিওতে 5000 ফলোয়ার, 60,000 মিনিট ওয়াচ টাইম সহ সমস্ত কন্ডিশন ফুলফিল হয়েছে, বাট কীভাবে ইনস্ট্রিম অ্যাড বা ফেসবুকের মনিটাইজেশন অন করবেন সেটা বুঝতে পারছেন না। সো টেনশনে কিছু নেই, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে যাবো যে কীভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজেই আপনারা ফেসবুকের মনিটাইজেশন অন করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আসলে মূল ভিডিওটা শুরু করা যাক। শুরুতেই আপনি আপনার স্মার্টফোন থেকে ফেসবুকের যে অ্যাপ রয়েছে সেখানে চলে আসবেন। চলে আসার পর আপনার পেজে চলে যাবেন। পেজে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার প্লাস 3 ডট যেটাই থাকুক এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন প্রোফাইল পিকচার প্লাস নাম এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন নিচের দিকে দেখতে পারবেন ভিউ টুলস নামে একটা অপশন রয়েছে, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন যে অপশনগুলো আসছে এখান থেকে হচ্ছে মনিটাইজেশন নামে একটা অপশন রয়েছে, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন একটা পপ আপ আসছে গেট স্টার্টেড নামে, ওকে, আপনি এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখেন এখানে কিন্তু ইনস্ট্রিম অ্যাড নামে একটা অপশন আসছে, ওকে, এটা দিয়েই কিন্তু আমাদের মনিটাইজেশন অপশনটুকু চালু করতে হবে। ইনস্ট্রিম অ্যাডের পাশেই কিন্তু দেখেন সেট আপ নামে একটা অপশন রয়েছে, আমাদেরকে এই সেট আপ বাটনে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন আবারও আসছে গেট স্টার্টেড নামে একটা অপশন, এখানে আবারও ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখন কিন্তু একটা ফর্ম আসছে, এই ফর্মের মধ্যে দেখেন legal first name, legal surname, জন্ম তারিখ এবং কান্ট্রি বসাতে হবে। এই ইনফরমেশনগুলো কিন্তু বসাতে হবে, ওকে। সো এখন আমি আপনাদেরকে বলি যে এখানে যে আপনি নামটা দিবেন সেটা অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্ট অনুসারে নামটা দিতে হবে। আপনার যদি নিজের ব্যাংক অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনার পিতা মাতা বা অভিভাবক অন্য কেউ যদি থেকে থাকে তাহলে তার ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশন এখানে বসাতে হবে। অন্য কারো বসালে কোনো সমস্যা নেই, ফেসবুক এইটা নিয়ে কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট করবে না, ওকে। সো এখানে কিন্তু লিগাল ফার্স্ট নেম কীভাবে দেবেন, লাস্ট নেম কীভাবে দেবেন সেটা একটু আপনাদেরকে বলছি। ধরেন আপনার নাম হচ্ছে আব্দুর রহমান বরকত, ওকে। সো আপনি হচ্ছে আব্দুর রহমানটা ফার্স্ট নেমের জায়গায় দিবেন আর লাস্ট নেমের জায়গায় বা সার নেমের জায়গায় আপনি হচ্ছে বরকতটা দিয়ে দিবেন। এভাবে হচ্ছে দুইটা পার্টে ভাগ করে আপনি দিবেন, তাহলেই হয়ে যাবে, ওকে। আমি এখান থেকে ইনফরমেশনগুলো দিয়ে আবারও আসছি। দেখতে পাচ্ছেন আমি আমার সমস্ত তথ্যগুলো ফুলফিল করেছি আর নিরাপত্তার স্বার্থে কিন্তু সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু ব্লার করা থাকবে, ওকে। এখন সব কিছু ফুলফিল করার পর নিচের দিকে দেখেন নেক্সট নামে একটা বাটন রয়েছে, জাস্ট এইখানে একটা ক্লিক করে দিচ্ছি। এবারে যে ইন্টারফেসটি এসেছে এখান থেকে ডিফল্টে কিন্তু কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করা আছে। আপনি যদি অন্য কোনো দেশে থেকে থাকেন তাহলে সেই দেশটাকে সিলেক্ট করে দিবেন, ওকে। তারপরে দেখেন এখান থেকে বিজনেস টাইপ দেখাচ্ছে। সো আপনি এই ড্রপডাউন মেনুতে ক্লিক করার পর আপনি দেখবেন যে আপনার বিজনেস টাইপ কোনোটা মিলে কিনা। যদি না মিলে বা আপনি যদি আমার মতো এরকম ইন্ডিভিজুয়াল কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে আপনি ইন্ডিভিজুয়াল অবলিক হচ্ছে সোলো প্রোপাইটার এই অপশনটুকু সিলেক্ট করে আপনি নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। এবারে আপনার সামনে যে ইন্টারফেসটুকু এসেছে এখান থেকে কিন্তু ফার্স্ট নেম এবং লাস্ট নেম দুটোই কিন্তু আগে থেকে ফুলফিল করা রয়েছে, কারণ আমরা এটা আগে কিন্তু দিয়েছি ফার্স্ট নেম এবং লাস্ট নেম, ওকে। এখন আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রাইমারি অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে। আর এই প্রাইমারি অ্যাড্রেসে কিন্তু যদি কখনও ফেসবুক কোনো চিঠিপত্র পাঠায় তাহলে কিন্তু এই প্রাইমারি অ্যাড্রেসে আসবে। সো আপনি কোনটা দিবেন আপনি আসলে একটু সিলেক্ট করে দিবেন যে আপনার কোনটা দেওয়া উচিত। তারপর এখান থেকে সিটি অর টাউন দিবেন, মানে আপনি এই মুহূর্তে যে সিটি বা হচ্ছে যে শহরে আছেন সেটা দিবেন। তারপর এখান থেকে বলছে কান্ট্রি অর রিজিয়ন, এক্ষেত্রে আপনাকে হচ্ছে বিভাগ সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে, আপনি যে বিভাগে আছেন।
তারপরে আপনাকে দিতে হবে একটা ফোন নাম্বার, আপনি সচল একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। তারপর হচ্ছে একটা ইমেল অ্যাড্রেস চাচ্ছে, একটা সচল ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর আপনাকে দিতে হবে টিন নাম্বার। এখন অনেকে একটা প্রশ্ন করতে পারেন যে টিন নাম্বারটা আসলে কি। টিনের ফুল অ্যাব্রিভিয়েশন হচ্ছে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার। এখন এই টিন আপনি কোথায় পাবেন বা কিভাবে করবেন সেই বিষয়ে হয়তো আপনার জানা দরকার। এই বিষয়ে কিন্তু আমার একটা ভিডিও রয়েছে, যে ভিডিও লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেই ভিডিওটা দেখে অনলি 5 মিনিট সময় লাগবে, আপনারা কিন্তু অনলাইনেই এই টিন নাম্বার করে ফেলতে পারবেন, ঠিক আছে। এবং অনলাইনে কিন্তু এই টিন সার্টিফিকেটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, এখন এই কাজটুকু আপনার টিনের কাজটুকু শেষ, টিন নাম্বার করে ফেললেন। এখন আপনি নিচের দিকে দেখেন আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে ব্যাট অবলিক হচ্ছে জিএসটি রেজিস্ট্রেশন। এটা কিন্তু অপশনাল, এটা না দিলেও সমস্যা নেই, এটা আমি দিব না। ওকে, আমি আসলে যে তথ্যগুলোর কথা বললাম সবগুলো ফুলফিল করে আবারও আপনাদের সাথে আসছি। দেখতে পাচ্ছেন আমার সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু ফুলফিল হয়ে গেছে। এখন নিচের দিকে যে একটা বক্স রয়েছে এখানে টিক চিহ্নটা তুলে দিয়ে তারপর হচ্ছে এখান থেকে নেক্সট বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এবারে যে ইন্টারফেসটি আসছে এখান থেকে বলছে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করতে। এই ক্ষেত্রে আপনি আপনার লোকাল অ্যাকাউন্ট যুক্ত করতে পারেন। এখন এইটা নিয়ে দেখেছি যে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে আসলে আমি কি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট দিতে পারবো কিনা, বা হচ্ছে আমি একদম লোকালে অ্যাকাউন্ট করেছি সেটা আমার জনতা ব্যাংকের অ্যাকাউন্ট বা অগ্রণী ব্যাংক বা সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট আমি দিতে পারবো কিনা, বা হচ্ছে আমি বেসরকারি ব্যাংকের অ্যাকাউন্ট করেছি সেগুলো দিতে পারবো কিনা। আমি এক কথায় বলে রাখছি, যে কোনো অ্যাকাউন্ট আপনি যুক্ত করে দিতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কেন দিতে পারবেন সেটা আমি পরে বলছি আপনাদেরকে। এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে লোকাল ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করতে পারবেন, আর একটা হচ্ছে পেপাল। যেহেতু আমাদের দেশে পেপাল নেই, সো আমরা যেটা সিলেক্ট করবো সেটা হচ্ছে ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট। এই অপশনটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখন এখান থেকে দেখেন কান্ট্রি নেম বাংলাদেশ আগে থেকে এখানে ডিফল্টে কিন্তু সিলেক্ট করা আছে। সো আমাদেরকে হচ্ছে অ্যাকাউন্ট হোল্ডার নেম দিতে হবে, মানে যার নামে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টটা সেই নামটা এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপরে এখানে আপনাকে দিতে হবে সুইফট কোড। এখন বলতে পারেন সুইফট কোডটা আমি কোথায় পাবো? আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন বা যে শাখায় আপনি অ্যাকাউন্ট করেছেন সেখানে গিয়ে যদি বলেন যে আপনাদের এই শাখার সুইফট কোডটা দেন, তাহলে তারা কিন্তু সুইফট কোডটা দিয়ে দিবে। ওকে, আপনার সুইফট কোড দেওয়ার পর এখানে দেখেন নিচের দিকে একটা অপশন আছে, সেটা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, মানে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের যে নাম্বার আছে সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে লিঙ্ক পে আউট মেথড এই বাটনটাতে একটা ক্লিক করে দিবেন। এবারে যে ইন্টারফেসটি আসবে এখান থেকে অ্যাড ট্যাক্স ইনফো বাটনে একটা ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে ইন্টারফেসটি আসছে এখন এখান থেকে প্রথম অপশনটা কিন্তু সিলেক্ট করাই আছে। দ্বিতীয় অংশটাই বলছে are you a US citizen, তার মানে হচ্ছে এখানে তারা বলছে যে আপনি কি আমেরিকার নাগরিক কিনা। যদি আপনি আমেরিকার নাগরিক বা গ্রিন কার্ডধারী হয়ে থাকেন তাহলে আপনি ইয়েস বাটনে ক্লিক করবেন, আর যদি আমার মতো আমেরিকার বাইরে থেকে থাকেন তাহলে হচ্ছে আপনি এখানে নো দিয়ে দিবেন। নো দেওয়ার পর আরেকটা অপশন কিন্তু অ্যাক্টিভ হবে, এটাতেও কিন্তু আপনি নো দিয়ে দিবেন। নো দেওয়ার পর আপনি নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। ওকে, এবারে যে ইন্টারফেসটি আসছে এইখান থেকে বলছে কান্ট্রি অফ সিটিজেনশিপ। এখান থেকে আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন তাহলে এইটাই থাকুক, বা আপনি যদি বাইরের কোনো নাগরিক হয়ে থাকেন তাহলে আপনি সেটাকেও সিলেক্ট করে দিতে পারেন। ওকে, এটা সিলেক্ট করার পর আপনি নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। এবারে যে ইন্টারফেসটি এসেছে এখান থেকে পূর্বের যে আপনি বসিয়েছিলেন যে অ্যাড্রেসটুকু সেটা কিন্তু এখানে দেখাবে। ওকে, এবারে আপনি নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন।
এবারে যে ইন্টারফেসটা আসছে এখান থেকে জাস্ট অ্যাড্রেসটুকু শো করছে। সো এখানে আপনাকে কোনো কিছুই করতে হবে না, জাস্ট আপনি এখানেও নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন যে ইন্টারফেসটি আসছে এইখান থেকে আপনার বিস্তারিত পড়ার দরকার নেই, আমি পড়েছি। সো আপনি প্রথমে যে অপশনটুকু আছে 0%, একদম প্রথমে এই প্রথমে 0% অপশনটুকুকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি আবারও নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। এবারে যে ইন্টারফেসটুকু আসছে এখান থেকে যদি আপনি স্ক্রল করে নিচের দিকে যান তাহলে এখানে একটা বক্স দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক দিলে টিক চিহ্নটা উঠে যাবে। এখন নিচের দিকে দেখেন সিগনেচার নামে একটা অপশন রয়েছে, এখানে কিন্তু আপনাকে সম্পূর্ণ নামটা দিতে হবে। আপনার নামটা বলতে হচ্ছে যার নামে আপনি এই অ্যাকাউন্টটা ফুলফিল করছেন বা হচ্ছে ব্যাংক ডিটেলসটা দিচ্ছেন, সেই নামটা এখানে সম্পূর্ণ নামটা এখানে দিয়ে দিতে হবে। ওকে, আমি সম্পূর্ণ নামটা দিয়ে দিচ্ছি। নামটা দিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখেন এখানে ডেট রয়েছে। সো এই ডেটটা ডিফল্টে যেটা সিলেক্ট করা থাকবে সেটা দেখো। এখন আপনি নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। সো ফাইনালি আপনার সামনে এরকম একটা ফর্ম চলে আসবে। সো এই ফর্ম থেকে আপনি স্ক্রল করে শুধু নিচের দিকে যাবেন। ওকে, নিচের দিকে আসার পর সাবমিট ফর্ম নামে একটা অপশন দেখতে পারবেন, ঠিক আছে? জাস্ট এখানে ক্লিক দিলে কিন্তু আপনার ফর্মটা সাবমিট হয়ে যাবে। ওকে, আমি এখানে একটা ক্লিক দিয়ে দিচ্ছি। এবারে যে ইন্টারফেসটি আসছে এখান থেকে বলছে যে your application is being reviewed, অর্থাৎ ফেসবুক টিমের কাছে আপনার এই আবেদনটি কিন্তু অলরেডি চলে গিয়েছে। এখন তারা আপনার এই আবেদনটি পাওয়ার পর আপনার অ্যাকাউন্টটা বা হচ্ছে আপনার পেজটাকে তারা যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করে যদি দেখে যে মনিটাইজেশন অন করার জন্য এটা উপযুক্ত, এখানে কোনো প্রবলেম নেই, তাহলে কিন্তু তারা এই মনিটাইজেশন অপশনটুকু তারা অন করে দিবে। আর যদি তারা এটাকে অন না করে রিজেক্ট করে দেয় তাহলে সেই কারণটা কিন্তু তারা বলে দিবে। সাধারণত মনিটাইজেশন অন হওয়ার জন্য এক সপ্তাহ থেকে এক মাস সময় লাগতে পারে। আমার এটা প্রথমবার যখন আমি অন করেছিলাম তখন প্রায় আমার এক মাসের মতো সময় লেগেছিল। যদি আপনার মনিটাইজেশন অপশনটুকু অন হয় তাহলে আপনার প্রতি মাসের 22 তারিখ থেকে 30 তারিখের মধ্যে একদম লোকাল ব্যাংকে কিন্তু টাকাটা চলে যাবে। এখন হয়তো অনেকের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে এটা ডলারে আসবে বা টাকায় কী করে যাবে। ওকে, আমি আপনাদেরকে বলছি, এটা প্রথমে হচ্ছে বাংলাদেশ ব্যাংকে আসবে, এই ডলারটুকুই আসবে বাংলাদেশ ব্যাংকে। ব্যাংকে আসার পর এই বাংলাদেশ ব্যাংক থেকে এই ডলারটুকু তারা বাংলাদেশ ব্যাংক কনভার্ট করে হচ্ছে একদম লোকাল ব্যাংকে পাঠিয়ে দিবে, ঠিক আছে? টাকায় কনভার্ট করে এটা কিন্তু একদম লোকাল ব্যাংকে, মানে আপনি যে ব্যাংকে আছেন সেটা একদম প্রত্যন্ত অঞ্চলে কোনো ব্যাংক হলে সেখানে কিন্তু তারা পাঠিয়ে দিবে। সো আপনি কিন্তু ফাইনালি এটা কিন্তু ডলারে না টাকায় পাচ্ছেন। গাইস, মূলত এই ছিল আমার আজকের ভিডিও। সো ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানাবেন। আর এই যে এত কষ্ট করে ভিডিও বানালাম, যদি আপনার কাছে কোনো কৃতজ্ঞতা বোধ থাকে তাহলে অবশ্যই আপনি একটা লাইক করবেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।